Hello guys, আজকে মাঠে আসছি, মাঠে এসে দেখতেছি মাথা ফুল গরম হয়েছে আজকে আমার। প্লেয়ার নাই আজকে, মাত্র প্লেয়ার হয়েছে 10 জন। অনেকে প্লেয়ার বলে কোথায় খেলা দেখতে গেছে, আর প্র্যাকটিস অনেক প্লেয়ার প্র্যাকটিসও আসেনি। এবার থেকে, কালকে থেকে যারা আসেনি আজকে, যারা আগামীকাল আসবে, এবার থেকে শুধু কঠিন শাস্তি দেবো ওদেরকে আমি। শাস্তি, এমন শাস্তি দেবো, ফুটবল নাম ভুলে যাবে ওরা। কালকে থেকে আমি মাথায় বেশি গরম আজকে, তো আজকে আমি তেমন প্র্যাকটিস করাবো না, শুধু just simple practice. আজকে আমি উইথ বল একটু প্র্যাকটিস করাবো ওদেরকে, আর কিছু বল নিয়ে একটু স্কিল প্র্যাকটিস করাবো, আর কয়েকটা শর্ট স্পিন টানাবো, তারপর একটু গেম খেলবো। আজকে আমার প্র্যাকটিস সেশন শেষ, এইটার মধ্যে আজকে শেষ, কিন্তু মাথা আমার বেশি গরম। ওকে?
মার, মার।
দুই হাতে দে, দুই হাতে দে, ভালো কর। 10টা করে চেঞ্জ করে ফেল, 10টা করে চেঞ্জ করে ফেল, 10টা করে চেঞ্জ করে ফেল। যারা আজকে আসেনি, কালকে যারা আসবে, ওদের এবারে ওদের খবর আছে। এবারে 20 টাকা ফোন দেবো, 20 টাকা ফোন, একটানা 20 টাকা ফোন দেবো। যে আসবে না প্র্যাকটিসে, ও একটানা 20 টাকা ফোন দেবো এবারে। দেখিস না, কঠিন শাস্তি হবে, যে প্র্যাকটিস হবে, ওদেরকে আমি কঠিন শাস্তি দেবো। কঠিন শাস্তি না দিলে হবে না। দিদা।
পুশ কর, পুশ কর, পুশ কর, এই। ইসি তো পুশ কর। পুশ কর।
না থাক।
এই, ডিস্টার্ব। কি দাদা, কেন ডিস্টার্ব করতেছে?
ভালো কর, ভালো কর।
ক্রস করবি?
না, উনি ড্রোনের মতো একটা ভিডিও নিতে গেছিল না? না, বুঝতে পারি? ক্যামেরাম্যান লজিক কি আছে? তাই জন্য তো আমরা চয়েস করছি। ঠিক আছে না?
ওকে, স্টপ।
নোয়াজ তুলে দিবে।
এইদিকে সাইড তলে একটু বেশি নিয়ে ভিডিও ভাইরাল ডাইরেক্ট।
ওকে, আসো, আসো। কেউ কাট করে চলে আসবো। চলে আসো শুভ। বল নিয়ে চলে আসবি। যাও, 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 যাও। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। আস্তে আস্তে, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর।
হ্যাঁ, কর, কর, সুন্দর করে। এক পায়ে, এক পায়ে, এক পায়ে। কি অবস্থা দেখছো? কি অবস্থা দেখ, কিছু পারস না এখনো। এই, রবিউল। মার, মার, মার। আস্তে আস্তে কর, সেন্সর। হ্যাঁ, ভালো করে, ভালো করে। কি আর এগুলো একটু পারস না, দেখছো? এগুলো খুব very poor, very poor, very poor condition. Pass না কে? তুই আমার পড়ে না। লেফট ফুটে গেছ, রাশেদ?
দাদা, একটা কত শুভ। আমি তো শুভ দাদা।
হ্যাঁ, দেখো, এই, এবার লেফট ফুটে। এই হাতগুলো দেখো কিভাবে করি, দেখো। লেফট ফুটে যাও, লেফট ফুটে যাও, আস্তে আস্তে যাও, লেফট ফুটে যাও। বলে, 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 বল, লেফট ফুটে যাও, লেফট ফুটে, লেফট ফুটে। এই কাট করবো শিখতে হবে তো এগুলো, আস্তে আস্তে কর। লেফট ফুটে, আরে। ফুটবল খেললে হবে না, ফুটবল খেলে শিখতে হবে তো। আস্তে আস্তে, আস্তে আস্তে, আহমেদ, আস্তে আস্তে। লেফট ফুটে, লেফট ফুটে, লেফট ফুটে যাও, লেফট ফুটে যাও, লেফট ফুটে গেছো? হ্যাঁ? হ্যাঁ, বল, বল দে। লেফট ফুটে গেছো? এই, এই। ইনসাইড, এবারে ইনসাইড, খেয়াল, খেয়াল করো, ইনসাইড। দুনো পা, দুনো পা, দেখো, inside, one, two, one, two, one, two, inside, বুঝছস? ওয়ান, টু, এভাবে, এভাবে গনবি নিজে নিজে। এখান থেকে গিয়ে আউটসাইড কাট করবি, কাট করে চলে আসবি বল নিয়ে। গো! সুন্দর করে ইনসাইড, হ্যাঁ, গো, আউটসাইড কাট করবি, হ্যাঁ, আউটসাইড কাট করবি, আউটসাইড কাট করবি। এখন ইনসাইডে যাবি, ওখানে গিয়ে আউটসাইড কাট করবি। আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর। হ্যাঁ, ভালো করে। হ্যাঁ, এগুলো ভালো কর, ভালো কর, এগুলো ভালো কর, ভালো কর, এটা ভালো শিখো। এখানে যাও। এই বেশি গেলে এখন কি দেয়? বল আইতে রাখ না। বলটা কন্ট্রোল কর, বলটা কন্ট্রোল কর, বলটা কন্ট্রোল কর। সৈয়দ কি আমি কি দেখাইলাম? বল তো আউটসাইডে বলছে। আউটসাইড।
এই, সবাই এদিকে দাঁড়া, কেউ দাঁড়া, সবাই এদিকে, সবাই আমার সামনে দাঁড়াও, সবাই আমার সামনে দাঁড়াও, সবাই এদিকে আয়। একটা জিনিস দেখা যায়, তোমরা তাকাচ্ছে না কেন? আমি কিভাবে করছি? সবাই first of all front হলে, all player first of front হলে। কি যেন বলেছে এটা আমি বলবো। First of front হলে, all player first of front হলে, first of front হলে। দেখ, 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 দেখ। কি ফুটবল খেলবি বেটা? এদিকে চলে আয়, এদিকে আয়। মনোযোগ না, ফুটবল খেলতে আইছিস। এই দেখো, ভুলটা কি দেখো। তোমাদের বলে এখান থেকে আমি কাট করে যাবো, ওখানে গিয়ে কি দেখাইলাম? টানটা এভাবে, সোল টান, কাট ব্যাগে সোল দিয়ে। কেউ একটা প্লেয়ার করেনি। এবার দেখো, আবার দেখো, এই দেখো কিভাবে টান দিয়ে দেখো। এই থামাইছি, এই এখান থেকে যাইতেছি, এই এটা কি? এগে রানিং, রানিং। হ্যাঁ, হ্যাঁ, থামা, টান দে, হ্যাঁ, থামা, চলি দান, চলি দান, থামা, চলি দান, চলি দান, হ্যাঁ, চলি দান, চলি দান।
এই, ক্যামেরাম্যান।
ওখানে কাদা আছে, কামরুল। এটা ওখান থেকে ঘুরে আসিস। চলি দান, চলি দান। একবার দেখালে এগুলো শিখে ফেলতে হবে। এবার আউটসাইডে। চলে আসো, চলে আসো। এগেইন, চুলটি টানবি। এই। যা, যা। যা, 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 যা। হ্যাঁ। ঘুরো, ঘুরো, ঘুরো। দুইটা শিখে, দুইটা শিখে, দুইটা শিখে, হ্যাঁ।
কি আছে রাঙ্গুনিয়া?
চলে আয়, চলে আয়, চলে আয়। এদিকে আয়। পাস কর, পাস কর। পাস কর, পাস কর, পাস কর। Pass, pass, pass. Pass কর, পাস কর। পাস কর, পাস কর, পাস কর। পাস। পাস কর, পাস কর, পাস কর।